বউ, আমাদের ছোট্ট বউ।
সে কি অবস্থা এর? হুম দাও, ব্যাস ব্যাস। গোবিন্দ ফ্রিজের ভেতরে যে কতগুলো বিনস ছিল দেখো কিভাবে পচিয়েছে ছেলেটা। এ খাওয়া যায়, কোন সুস্থ মানুষ খেতে পারে? যাও।
আমাকে আমার একজন ভিউয়ার্স কমেন্ট করে বলেছে আমার মা নাকি ইচ্ছাকৃতভাবে যে বাড়িতে শাশুড়ি বেঁচে নেই এরকম একটা বাড়ি দেখে আমার বিয়ে দিয়েছে। না, এটা কোনোভাবেই পসিবল নয়, কারণ আমার মা ভগবান নয়। কারণ ভগবান বিধাতার লেখা আমার জন্য লিখেই রেখে দিয়েছিল যে আমি এই বাড়িরই বড় বউ হয়ে আসবো। তোমাদের ভেতর থেকে অনেকেই আবার কমেন্ট করে আমাকে এটাও বলো যে আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো তোমাদের কাছেই আমার জিজ্ঞাসা থাকলো, তোমরাই কমেন্ট করে আমাকে জানাও যে আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। বিয়ের পর পর প্রথম প্রথম আমার শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে আমার ভীষণ প্রবলেম হতো, মানে ঝগড়াঝাটি এত চরম লেভেলে যেত যে শেষ পর্যন্ত মানে শেষ পর্যায়ে চলে যেত। কিন্তু তখন আমার বর বলতো যে গাছের যে আমটা বেশি পেকে যায় তাকেই কিন্তু ঢিল পাটকেল বেশি খেতে হয়।
টাটা টাটা বলে দাও। বলবো না, রেগে গেছে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, শ্বশুর মশাইয়ের মতন হয়ে গেছে চোখগুলো। বাবা,
আমার ছোট ননদ দোলা মানে আমার ছোটদি ফোন করে আমাকে বলেছে আমার বরের দেহটা এত পরিমাণে বেঢক হয়ে যাচ্ছে, একে ঢকপথ করতে গেলে প্রত্যেকদিন সূর্য নমস্কার করানো এবং গাছে জল দিতে, কারণ বৃন্দা দেবীকে জল অর্পণ করলে ও বললো অনেক নাকি পাপ খণ্ডন হয়। আর আমি তোমাদের গপুদাকে এটাই বুঝিয়েছি যে তোমার পাপের ফলে ভগবান কিন্তু আমাকে শাস্তি দিচ্ছে, আমি এত অসুস্থ হচ্ছি। খুব ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে দেখতে পাচ্ছ আমি যা বলছি সেই মতনই চলছে, এটাই বলে বইয়ের দৌড়।
আরো সকালবেলা উঠে করতে হবে, আটটার সময় করবে, দশটার সময় করলে তো সূর্য দক্ষিণ কেন পশ্চিমে অস্ত চলে যাবে।
তুমি সকালবেলা একবার এক গাদা পেস্তা মেখেছো।
আজকে তাড়াতাড়ি স্নান করতে হবে, লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। তাই সকাল দশটার ভেতর ফেস প্যাক মাখলে আমি বারোটার ভেতর একদম রেডি হয়ে যাব। তারপর লিটিল গোল্ডের রান্না বান্না করবো, ওকে খাওয়া দাওয়াবো, দুটোর ভেতর আবার শুয়ে পড়তে পারবো। দেড়টার ভেতর খাওয়া দাওয়া করতে হবে। ফেস প্যাক মাখবো না তো কি করবো?
বাবা অনেক ঘোরাঘুরি করে এসেছিস, এবার ঘরের কাজে মন দে, মাকেও মন দিতে বল, বুঝেছিস?
তুমি করো, তুমি আমাদের হয়ে কাজ নেবে। বাপের বাড়ি ঘুরতে যাচ্ছ, সারা তুমি গুতো খেয়ে গেছে আমার বাচ্চাটা।
হুম, আমি তো ঘরেই ছিলাম। তোরা বলে তোরা বলে এনার্জি নিতে গেছিলিস,
হুম, গু গু গুতো খেয়েছে, এনার্জি অনেক নিয়ে এসেছি। তো মানুষের বাপের বাড়ি কোথায় যায় না।
এখন এখন মন দিয়ে কাজ কর, ঠিক আছে?
হুম হুম হুম। দৌড়ে চলে এসছে ম্যাগি হবে বলে। আমি বলছি লাইফের পাঁচটা মিনিট ভগবানকে দিতে পারছো না, গোপালকে তোলো আগে, আবার পাঠিয়েছি। হুম,
লিটিল গোল্ডকে গোপুদা না গোবিন্দকে একটা বেশ ধরেছে, কাকার কাছে রেখে আমার স্নান হয়ে গেছে, চলো কি দেখি কার কোলে রয়েছে মেয়েটা। লিটিল গোল্ড মজাতেই আছে, কাকা আর হলো ওর বাবার মাঝখানে বসে বসে গোবিন্দর ঘরে ওদের গল্প শুনছে। তাই তোমাদের গোপুদাকে বললাম যে সাড়ে এগারোটা বাজে, এবার অফিসে তুমি ঢুকে যাও, মেয়েকে নামিয়ে দিয়ে যাও। আমার স্নান টান হয়ে গেছে, এখন ওকে খাবো, খাইয়ে পুজো দিয়ে যাব আজকে প্রসাদ রান্না করতে। অনেকদিন বাদে প্রসাদ রান্না করবো। আজকে ভিজিয়েছি রাজমা, কালকে রাতে গোবিন্দ ভিজিয়ে রেখে দিয়েছে রাজমা, সেই রাজমাটাকে আজকে রান্না করবো। আজকে হবে রাজমা, তার সাথে গোবিন্দ তো ব্রাউন রাইস খাই, তো ব্রাউন রাইস। আর আমাদের এই পাশটাতে আমি রান্না করে নেবো বেগুন ভাজা,
ইচ্ছা আছে। আর শুক্তো, মার পাঠানো শুক্তোটা ছিল কালকে রাতে, কিছুটা খেয়েছি আর কিছুটা আছে ওইটা। আর সন্ধ্যাবেলার দিকে প্রচুর কাজ রয়েছে আজকে, কারণ দুখানা প্রমোশনাল ভিডিও শুট রয়েছে। এক তো রয়েছে একটা শাড়ির অ্যাড পুতুল ফ্যাশনসের, আর আরেকটা রয়েছে তোমাদের জলসনের। তো ওই দুটো করতে হবে, নিশা বান্টি ওদের সবাইকে ডেকে ডেকে নিয়ে। তারপর কালকে আরেকটা খুব ঝামেলার দিন রয়েছে। কালকে সকালবেলা উঠতে না উঠতে আমাকে বেরিয়ে যেতে হবে, মেয়েকে মায়ের কাছে রেখে। কালকে রয়েছে বুধবার, কারণ কালকে যেতে হবে আমাদের যে দা গিনি মেনশন যে সোনার দোকানটা রয়েছে সেই সোনার দোকানে প্রমোশন করতে। যেহেতু শরীরটা খুব খারাপ ছিল, ইউটিআই ইনফেকশন ছিল, গলা ব্যথা, এটা ওটা করে জ্বর টর ইয়ে করে আগের সপ্তাহে আমি যেতে পারিনি। ও আমাকে অনেকবার ফোন করে যাচ্ছে, তো ওখানটাই যেতে হবে। বাড়িতে ঢুকেই যেই একটু সুস্থ হয়েছে, ব্যাক টু ব্যাক এই কাজগুলো করলে মনটাও ভালো লাগবে। আজকে যেমন তোমাদের গোপুদা বলেছিল দোকানে যাবে, মানে আমার বাবার ওষুধের দোকানে, তা বাবু বললো না, লিটিল গোল্ড যখন চলেই গেছে, গোপা নেই বাড়িতে, তোর মা বাড়িতে থাকলে একা একা ফাঁকা ফাঁকা লাগবে, দোকানে যাক সুস্থ থাকবে। এটাই হয় যারা কাজ নিয়ে থাকে, যারা কাজ পাগল অ্যাটলিস্ট, তারা কাজের বাইরে ফাঁকা থাকলে মনে হবে হ্যাঁ হ্যাঁ আমাকে টাইমটা খেতে আসছে। তো যাই হোক, মাও দোকানে যাচ্ছে। বুধবার বলেছি মা তুমি দোকানে যাবে না, আহ তোমাদের গোপা গোপচন্দ্রকে দোকানে বসবে, বসলে আমি আর নিশা যাব। আজকে আর বান্টিকে নেবো না, মেয়ে মেয়ে ভালো হবে, আমাকে গলায় হারটার পরিয়ে দিতে পারবে। অনেকদিন হয়ে গেছে আমি পার্লারেও যেতে পারছি না। আজকে একটু চান্স নেবো আইব্রোটা করতে যাওয়ার, কারণ আইব্রোটার অবস্থা খুবই খারাপ। মেকআপ টেকআপ করলে কি হয় বলতো, এই কপাল ফপালের এই সমস্ত জায়গাগুলো না মানে কেমন একটা বিচ্ছিরি চাঙ্কি টাইপের হয়ে যায়। আর যেহেতু কালকে অ্যাড শুট রয়েছে, আজকে রয়েছে, এবার কি হবে ওই মেকআপ টেকআপ গুলো আর গরম পড়ে গেছে, ভালো বসবে না, তো তার জন্য ভাবছি যাবো।
হ্যাঁ
পুরো সাদা উনি পছন্দ করেছে, কিন্তু আমি বলেছিলাম কালারফুল নাও, উনি বলছে না টিচার সাদা পরবে, পরাবে তার জন্য।
না না সাদা ভালো, আর জামাটা পরে ঠিক করে।
সকালবেলা তোমাদের লিটিল গোল্ডের খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু এখন কমপ্লিট হয়ে গেছে। এখন যেতে হবে ঠাকুর ঘরে রান্না করতে। ও মাই গড, তোমাদের লিটিল গোল্ড কোথায় গেছে? ময়না এসো এদিকে এসো, দেখো কোথায় গেছে, আসো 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 আসো। এই কাকে দেখছো? বাবা কাকা কোন দিকে গেছে সেটা খুঁজছে। খুঁজছো খুঁজছো বাবাকে খুঁজছো? এই স্টার ফ্রুট গুলো, এইগুলো হলো কামরাঙা স্টার ফ্রুট, তো এগুলো দিয়ে গেছে হলো আমার habra র মাসি সঙ্গীতা এসেছিল, সঙ্গীতা দিয়ে গেছে। আর এখানে একটা বেদানা রয়েছে, মুসম্বি রয়েছে। আর তোমাদের গোপুদাকে বলেছি আরো মানে ফল নিয়ে আসতে। এই বেদানাটা তোমাদের লিটিল গোল্ডকে খাবো, আর মুসম্বিটা আমি খাবো। এখানে আমার ভাতও হয়ে গেছে, আর ভাতের ভেতর কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি, কচি কুমড়ো। আর এখানটা তোমাদের লিটিল গোল্ডের খাবারটা প্রেশার কুকারে সিটি দিয়েছি। আজকে ওর তো যেহেতু নিরামিষ, আজকে আর কিছু নেই, মাছ টাছ ও প্লেন প্লেনই খাবে, পনিরও আর আনা হয়নি। বহু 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 দিন পর, প্রায় চার পাঁচ মাস পরে আমি এই রান্নাঘরে ঢুকেছি, কারণ রান্নাঘরে ঢোকা আমার বারণ ছিল, এখন আবার এলাও হয়েছি, ঢুকেছি। এখন শুধু রাজমাটাকে প্রেশার কুকারে সিটি দেবো আটটা। হ্যালো বলো বলো মামা করে যাচ্ছে, বলো কি বলবে বলো। উফ কি, উফ কি, কি হচ্ছে, কি হচ্ছে? তোমার মশা কামড়াচ্ছে? মশাকে এত ভয় পায় তোমাদের লিটিল গোল্ড, কি বলবো। মশা যদি ওর পায়ে কামড়ে থাকে বা হাতে কামড়ে থাকে, ও নড়বেই না সেই জায়গা থেকে। দেখো কতটা কালার দেওয়ার ভেতরে, জলের কালারটা বুঝতে পারছো? রাজমা একটা মানুষ খাবে, তাতেও যদি এত কালার থাকে মানুষ খাবে তো কি খাবে? রাজমা যখন প্রেশার কুকারে সিটি দেবো, সিটি দেওয়ার সময় আমি তো লবণ দেবো, আর তার সাথে কিছু গোটা গরম মশলা যেগুলো হয়, যেমন লবঙ্গ রয়েছে, এলাচ রয়েছে আর দারচিনি রয়েছে এখানটায়, সেগুলো একবার প্রেশার কুকারে সিটিতে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে।
জামা ভিজে, জামা ভিজে
জামা ভিজে? কোথায় ভিজে? বুকের জায়গা অনেক ভিজে।
অনেক।
এই যে ফল নিয়ে এসেছে গোবিন্দ, যে কটা নেয় গোবিন্দকে রাখতে বলো, বাকি ও পাশে নিয়ে যাও। জামাটা তাহলে খুলে একটা অন্য জামা পরিয়ে দাও, যেটা ফেলে দিয়েছিল। আস্তে আস্তে করো, সেই ইয়ের মতন করছে, আস্তে ভালোবেসে বলো, ও এমনি খুলে দেবে। এখানে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলোকে পেস্ট করতে দিচ্ছি, আর এর ভেতরে দেওয়া হবে কাজু বাদাম দিয়ে এর যে মেন গ্রেভিটা সেটা তৈরি হবে। টমেটো দিলেও হয়, এবার টমেটো যদি তোমাদের কাছে না থাকে তো টমেটো সস দিলেও গ্রেভিটা খারাপ হয় না খেতে। আজকে আর টমেটো আনাইনি। গোবিন্দ ফ্রিজের ভেতরে যে কতগুলো বিনস ছিল দেখো কিভাবে পচিয়েছে ছেলেটা, এ খাওয়া যায়, কোনো সুস্থ মানুষ খেতে পারে? ফেলে দেবো, ওকে দেখেই ফেলে দেবো যে খেও না, কিনে নিয়ে এসো, বাজার আছে, বাজার থেকে কিনে নিয়ে এসো। বাবা অফিসে যাবে তো, তোমার সাথে বসে থাকলে হবে? এখানে হচ্ছে তোমাদের গোলমরিচ আর এটা কাজু বাদাম। উফ, এই মেয়েটা আমাকে অস্থির করে দেবো। আসো এদিকে আসো। কুকারে আটটা সিটি মতন দিয়েছি, দিয়ে এখন প্রেশার কুকারে ঢাকনাটা অফ করে দিয়েছি, মানে গ্যাসটা অফ করে দিয়েছি। ওই ঢাকনাটা পড়ে গেলে গিয়ে ওখানটায় করবো। আর মশলাটা পেস্ট হয়ে গেছে। তোমার লিটিল গোল্ডের সাথে ভাবলাম এখন একটু বসে খেলি, খেলে লিটিল গোল্ডকে স্নান করিয়ে তারপর রান্নাটা সারবো, সেরে তারপর। না এখন কি হবে, স্নান হবে? হবে তো, স্নান হবে তো। যাও ঢুকে যাও, বাথরুমে ঢুকে যাও, যাও যাও, বাথরুমে ঢুকে যাচ্ছে ওই দেখো একজন স্নানে যাবে। ওপাশে মানে রাজমাটা মোটামুটি অলমোস্ট রান্না হয়ে গেছে। গোবিন্দকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়েছি, ও রান্না করে নিয়েছে। এখন শুধু ওর ভেতরে গরম মশলা, কাস্তুরি মেথি আর বাটার, ঘি এইগুলো একটু দেয়া বাকি ওপর থেকে, ব্যাস। আর তাবাতে সব হয়ে গেছে। এদিকে আমাদের প্রসাদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুটছে উপর থেকে। এই হলো, ওরে বাবা কত তেল উঠেছে। লিটিল গোল্ড কোলে নড়ো না, ক্যামেরায় ভালো আসছে না। এই দেখো ভালো করে এটা ফুটছে। তোমাদের লিটিল গোল্ডেরও স্নান হয়ে গেছে, ও সুন্দর বাবু হয়ে গেছে, তাই তো? এখন উনি কি খাবে? এখন উনি খাবে বেদানার জুস, তাই তো? বেদানার জুস খাবে তো এখন? খাবে? ই মা, নো নো, কেন কেন এ কি, বেদানার জুস খেতে হবে তো, তাই তুমি শক্তিশালী হবে কি করে? বে বে বে। এই যে কাস্তুরি মেথি চলে গেছে, গোবিন্দ বলে অরিগানো দেবো, আমি বলছি, না না ওটা ইটালিয়ানে ভালো লাগবে, নাহলে এক চামচের ওপর বুঝেছো একটু স্প্রিঙ্কেল করে খেয়ে দেখবে যে ভালো লাগে নাকি, তাহলে দেবো।
আমি ইয়ে বাটার দিচ্ছি তাহলে।
জানা নেই। হ্যাঁ বাটার একটু দিয়ে, বাটার না গোবিন্দ, ঘি থাকলে ঘি আছে, ঘি দাও, বাটার দিও না।
হ্যাঁ, ঘি আছে।
হুম দাও, ব্যাস ব্যাস আর থাক। এবার তোমাদের লিটিল গোল্ডের বেদানা জুসটাকে বানাই, ওপাশে তো রান্না হয়ে গেছে, খাওয়া নিয়ে আর টেনশন নেই। দুষ্টুমিটা একটু দেখো, করো করো দুষ্টুমি করো, সবাই একটু দেখো তুমি কত দুষ্টু। ওই ওই বোতলটার ভেতর ওরম ফু দিচ্ছে আর মজা নিচ্ছে। কি কি বলো? লিটিল গোল্ড ভাবছে আমি বাথরুমের ভেতরে রয়েছি, ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, ভাবছে ওর মা নেই। ময়না, এই তো আমি, এই যে দেখো লগরটা একটু দেখো। আরে বাস, আরে বাস, ওরে বাবা বাবা, ও ভয়। বাথরুমে, হ্যাঁ আমি ওয়াশরুমে গেছিলাম তো, এসো। আগেদিন তোমাদেরকে বললাম না গোবিন্দ সেই বড় বাজারে গেছে, তো আমি বলেছিলাম হোয়াইট কালারে বেনারসি পিস নিয়ে আসতে, কারণ আমার যে বেনারসিগুলো রয়েছে না, ব্লাউজগুলো এখন আর গায়ে হয় না, তাও ওই ছয় সাত বছর আগেকার। তো ভেবেছি এরকম একটা ব্লাউজের পিস বানাবো, বানিয়ে ভালো করে ব্লাউজটা দিয়ে আমি আমার রানী কালারের, আমার বউ ভাতের ব্লাউজটা হলো, শাড়িটা হলো তোমার রানী কালারের, তো ওর সাথে এটা ভালো যাবে। এখানে আজকে দুপুরে লাঞ্চ আমার রেডি হয়ে গেছে। এই হলো রাজমা ওপাশ থেকে এসছে, আর এখানটায় রয়েছে তোমাদের কুমড়ো সিদ্ধ, আর এখানে রয়েছে শুক্তো। রাজমাটা দেখতে ভালোই হয়েছে। জামা পরাতে স্ট্রাগল চলছে। হয়েছে জামা হয়েছে, পরা হয়েছে, এবার বসো, এবার আমরা খেয়ে নিই, তোমার খাওয়া গেছে। ওইতে বাজছে এখন তোমাদের ওই দেখো সাড়ে ছটার বেশি। এখন সন্ধে লাগাতে হবে, সন্ধে লাগিয়ে তাড়াতাড়ি করে রেডি হতে হবে খোলা বাসনা ভিডিও করার জন্য। ওদিকে তোষান এসছে, তোষানের সাথে তোমাদের লিটিল গোল্ড রয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ব্ল্যাক কালারের শাড়ি। এই শাড়িটাকে কিন্তু আমি কিনেছি পুতুলস ডট কম বলে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে। শাড়িটাতে এ দেখো এই সাইডে কিন্তু ব্লাউজের পিস এক্সট্রা রয়েছে, আর তার সাথে এখানে কুচি অনেক, মানে অনেক অনেক বড় শাড়িটা। আমি তো ভেবেছিলাম কেমন কি হবে না হবে, বাট শাড়ির কোয়ালিটিটা এত সুন্দর আর সফট, মানে একদম সফট। দেখতে পাচ্ছ কি সফট শাড়িটা। আর আঁচলটাতেও দেখো কি সুন্দর কাজ করা রয়েছে। তোমরা কিন্তু সবাই পুতুলস ডট কম যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটাতে ভিজিট করতে পারো, তাহলে এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে আমার মতো। ও ফাইনালি আমার প্রথম যেটা ছিল পুতুলস ডট কম, হ্যাঁ আমি নামটা ঠিক বলেছি, পুতুলস ডট কম ওয়েবসাইটের থেকে পাওয়া যে শাড়িটা ছিল, এই যে সেই শাড়িটা দেবশ্রী দি ওপাশে এসেছে। দেবশ্রী দিও বলছে যে শাড়িটা খুব সুন্দর লাগছে, দেবশ্রীদির নাকি এটা খুব প্রিয় কালার এই কম্বিনেশনটা। আমি দেবশ্রীদিকেও সাজেশন দিলাম যে তুমি পুতুলস ডট কম যে ওয়েবসাইটটা রয়েছে আমার মতন তুমিও কিনে নাও, আমি তোমাকে দিতে পারছি না, তো চলো আমি যেটা দিতে পারছি না সেটা আর বলে লাভ নেই। আমি এখন লিটিল গোল্ডকে দেবশ্রীদির কোলে দিয়ে দিয়েছি। আর এখন হলো আমাদের আরেকটা অ্যাড রয়েছে, তাই বান্টিকে বসিয়েছি। আর দেবশ্রীদি দেখো আমাদের এটা ছাদে হচ্ছে তো দেবশ্রীদি, ওই ছাদে তোমার তোমার গাছে, দেবশ্রীদির গাছে অর্গ্যানিক, এটা হলো কড়াইশুঁটি, অর্গানিক কড়াইশুঁটি নিয়ে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি কিছু বানাই বান্টিকে অবশ্যই দেবো, কারণ বান্টিকে এখন একটু হেলদি থাকতে হবে, ও দুটো দিক সামলাতে হবে, একটা দাদার অফিস, আবার বৌদি বিজনেস। তো কিছু বানালে অবশ্যই বান্টিকে দিয়ে খাবো। আর চলো আর টাইম নষ্ট করতে পারছি না, তো ওদের লিটল গোল্ডকে এখন রেডি করতে হবে, এটাই হলো সব থেকে প্যাথেটিক জিনিস। ইস, এ কি অবস্থা, এ
খেয়ে খেয়ে দেখো না
কি করেছে চোখের, কি আর ভগবান, এ ধরতে গেলে এখন পুরো আমার অবস্থা কাহিল।
হাসছে, এর জন্য তো দেখো না সারা হাতে।
থাক এইটাকে রেখে নি। বান্টি তাহলে একটু বসো, আমি একটু চেঞ্জ করে আমি Facials and Johnson's Baby skin care products arrange neatly short blanket, ঠিক আছে। ফার্স্টে এইটাই রয়েছে শর্ট। আসো মামা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বান্টি মামা আমাদের ভিডিও করবে। আসো আসো, আমরা ব্ল্যাঙ্কেটে শুয়ে থাকি, আসো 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 আসো, ব্ল্যাঙ্কেটে দুধু দেবো, আসো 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 আসো। দেখি দেখি নিচে, উফ, এটা নিচে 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 নিচে, এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না, ধরে থাকো ধরে থাকো।
বউ, আমাদের ছোট্ট বউ
আসছি আমরা।
হ্যাঁ।
এইটা ক্রিমটা শেষ হয়ে গেছে, আমার মাথায় নেই যে ক্রিমটা ঢালাটা একটু দেখাতে হতো।
নিয়ে আসবো একটা কিনে,
হ্যাঁ খেয়ে কাজ নেই, এই তো এই ক্রিম রয়েছে।
ওই নিয়ে নাও, দাও।
হ্যাঁ হ্যাঁ
সো বন্ধুগণ দেখতেই পাচ্ছ এখানে ফুল স্পিডে আমাদের শুটিং চলছে। কয়েকদিন আগে আমি একটা ব্লগে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমি আর ব্লগিংটা করবো না, বাট আমার বর গোপুচন্দ্র বললো প্লিজ প্রিয়াঙ্কা তুমি ঘরে বসো না, তাহলে আগের মতন খুব মানে ছোটো ছোটো ব্যাপারগুলো নিয়ে আরও ঝগড়া বাঁধবে, কারণ এখন তো ওভারলুক করে চলে যায়। অ্যান্ড অনেস্টলি কী বলো তো, মানে আমি কিন্তু আমার বর গোপুচন্দ্রের হেল্প ছাড়া বা ওনার মোটিভেশন ছাড়া বা ওনার সাপোর্ট ছাড়া এক পাও আমি চলি না, মানে ইভেন ওনার পারমিশন ছাড়া আমি মাথার আমার চুলটাও কাটি না। তো আমি এরকম টাইপেরই বউ, তো তার জন্যই আমার বর আমাকে এত ভালোবাসে।
হ্যাঁ বাবা আসো আসো আসো, ধরে দাও,
আচ্ছা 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 আচ্ছা, আমরা ঘুরতে যাবো, বেবে যাবো, বেবে যাবো, বেবে বেবে যাবো।
এই যাবো তো।
শুনছে ওর নানা রকম ইয়ে।
এই দেখো গান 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 গান। এই বান্টি মামু বান্টি কিন্তু বকা দেবে। বা তোমার বা কই, বা বা কই, বা কি করছে এটা? ইস বসে পড়েছে হাসতে হাসতে। বান্টিকে গিয়ে এই এই বলছে, আর বান্টি যেই তাকাচ্ছে হাসতে হাসতে এপাশে এসে বসে পড়ছে। যা যা আবার যা দেখি, আবার যাচ্ছে। ওই যে আর বলার সাহস নেই এবার।
ওই যে বান্টির কাছে নিয়ে যাচ্ছে বান্টির জামাটা। যাও যাও বান্টি, বান্টি বান্টি কোথায়? বান্টিকে দাও, যাও, কিছু বলবে না, যাও না, যাও। ওই যে ইস। দাও বান্টি কাকার কাছে দিয়ে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দিয়ে দাও, যাও যাও, ধরো বান্টি ধর। এই এই যে এখানটা রাতে আজকে রান্না করেছি চাউমিন।
যদি বলে দিই তাহলে তো কারণ তোমরা নেবা না, সে জোর করে তো কেউ থাকতে পারবে, সেটা আলাদা কথা।
ও দেখো একটা বাচ্চা কি কান্না কাঁদছে, কেন কেন কাঁদছে এই বাচ্চাটা, কেন কাঁদছে, কেন কাঁদছে এই বাচ্চাটা, কেন কাঁদছে, কি চিৎকার করে কাঁদছে। খিচুড়ি খেয়ে তারপর ঘুমাও, চলো। আমি আমাকে ও দুধু খাবে। ভিডিও কলিং করেছে। আর এপাশে তোমাদের লিটল গোল্ডের মাথায় দেখো বিনুনি দেখো, আর রেগে যাচ্ছে বাবু আর মায়ের উপর রেগে যাচ্ছে, রেগে বকা দিচ্ছে। পা গা হবে না, মোবাইল টিপবে কেন তুমি, ছোট বাচ্চা? দাদুর সাথে ভিডিও কলিং এ কথা বলো, ভিডিও কলিং এ কথা বলো আজকে রাত। না না আর মোবাইল নয়, বিনুনি হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে, এখন ঘুমাবে। এইভাবে কে ঘুম পাড়ায়? ও বাবা, গুঁতো খেয়ে গেছে। কেন? ওরে বাবা, ওরে বাবা, বালিশ নিয়ে চলে এসছে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে রয়েছে আবার সোনার দোকানে প্রমোশনে যাওয়ার কথা, কালকে তোমাদের লিটল গোল্ডকে মায়ের কাছে রেখে যাবো। ওই দেখো দেখো দেখো। আচ্ছা ঠিক আছে, see you in the next blog, till then bye bye.